আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো বরাবরের মতো চলে আসলাম BAG Point থেকে। আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম ইউনিক এবং কি আপনার একদম রিজনেবল প্রাইসের ভিতরে হচ্ছে। যারা এরকম ভাইরাল টাইপের প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু একদম খুবই স্মুথ এবং কি আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল লেদারের মধ্যে থাকবে। আর এগুলো আমরা আমাদের কাছে কিন্তু প্রাইস কিন্তু রিজনেবল পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, টোটাল হচ্ছে ছয়টা কালার পেয়ে যাবেন। আমি এক এক করে কালারগুলো দেখাই দেবো এবং কি লাস্টে হচ্ছে আমি ব্যাগের পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই একটি কালার যার লাগবে অবশ্যই নিতে পারবেন। এগুলো আপনার পার্টি রাফ হ্যান্ডি ভাবে ক্যারি করতে পারবেন। খুবই বেস্ট কোয়ালিটির একটি সোল্ডার ব্যাগ, যার লাগবে এটা নিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার কালারগুলো আমি একটা একটা দেখিয়ে দিব। তারপর হচ্ছে এই একটি কালার দেখেন কত সুন্দর কালার, কালারগুলো আপনার দেখার মতো থাকছে। প্রত্যেকটি কালার একদম সফট লেদারের মধ্যে যারা চাচ্ছেন তারা অবশ্যই ব্যাগগুলো পারচেস করতে পারেন। তারপর হচ্ছে আপনার এই একটি কালার আছে, যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তারা অবশ্যই ব্ল্যাক কালারটি নিয়ে নিতে পারেন। একদম ভিডিও স্ক্রিনে যা দেখছেন একদম সেম টু সেম কিন্তু এই এইটাই হবে, হ্যাঁ এই কালারগুলাই হবে, আপনার উনিশ বিশ হবে না। আর প্রাইস কিন্তু আমি বলে দেবো লাস্টে। তারপর এই একটি কালার দেখেন, খুবই চমৎকার একটি কালার। সব আপুদের কিন্তু এই কালারটা কিন্তু খুবই পছন্দের একটি কালার, যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর হচ্ছে যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট করে আমাদেরকে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। একদম অরিজিনাল চাইনিজ ব্যাগ, যেটা হচ্ছে আমরা একদম সরাসরি ইনপুট করে নিয়ে আসি এই চাইনিজ।
আর এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ঢাকা সিটির মধ্যে যত সেলার আছে ব্যাগের, তাদের থেকে আপনি পঞ্চাশ টাকা হলেও কম পাবেন। আপনি যত বড় বড় দামি দামি ব্র্যান্ডের শোরুমে যান না কেন, আপনি এই ব্যাগগুলো কিন্তু অনেক প্রাইস নেবে, বাট আমাদের কাছে একদমই পানির দামে, পানির দামে, এক কথায় টোটাল ডিসকাউন্টে, ঠিক আছে? আর এগুলো কিন্তু আপনি অবশ্যই চায়না হবে, ঠিক আছে? আর আমরা, আপনারা জানেন তো, যারা আমাদের কাছ থেকে পারচেজ করেছেন ব্যাগগুলো, তারা তো জানেনই যে আমাদের কাছে কোনো লোকাল কোনো ব্যাগ নেই। আমাদের যা আছে সব ইম্পোর্টেড, একদম অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা ব্যাগ।
আর এটা যদি আর এটা যদি আপনারা অন্য কোনো শপ থেকে কিনতে যান বা অনলাইন থেকে কিনতে যান, আপনার একশো পার্সেন্ট আপনার তিন হাজার টাকা করে কিনতে হবে। আর আমরা একদম সুপার হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় কিন্তু, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় একদম চাইনিজ ব্যাগ।
মাত্র পঁচিশশো টাকা, ভাবা যায় এত কম দামে, মানে এত বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে আপনাকে, মানে এত কম প্রাইসে এই ব্যাগ আশা করি যে বাংলার বুকে কেউ আপনাকে দিতে পারবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ,
কারণ আপনি যখন হাতে পাবেন, আপনি ব্র্যান্ডের শোরুম থেকে এই ব্যাগটা পারচেজ করবেন, বাট আমাদের কাছ থেকেও একটা পারচেজ করবেন, দুইটা যদি সেম টু সেম না হয়েছে আপনাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
তারপর
কারণ আমাদের প্রত্যেকটা product hundred percent qualityful, genuine. আর ভিতরের হচ্ছে কি স্পেসটাও আমরা দেখিয়ে দিব, আমরা জাস্ট মেরুন কালারটার স্পেসটা আমরা দেখিয়ে দিব। জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের ভালোর জন্য, যার যার যেটা ভালো লাগবে আপনি কালার কম্বাইন করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
খুব সুন্দর আপনার এরকম একটা আপনার ইয়া দেওয়া থাকবে, হ্যাঁ ঝুল থাকবে।
এরকম একটা ঝুল থাকবে, এরকম একটা ঝুল থাকবে আপনার কাপড়ের, একদম অরিজিনাল কাপড়।
তারপর আমি মেইন স্পেসটা যদি আপনাদেরকে দেখাই,
আর ভিতরের যে স্পেসটা আপনাদেরকে একদম স্পেসটা দেখিয়ে দিচ্ছি। আর
দুই পাশে দুইটা ম্যাগনেট থাকবে, এবং যেটা অরিজিনাল অবশ্যই এগুলো কিন্তু পেয়ে যাবেন।
এরকম ফোম থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগে কিন্তু এটা আপনার ডাস্টি থাকবে, ফোম থাকবে।
হ্যাঁ, আপনার যেটা রিয়াল, এটা কিন্তু এটা কিন্তু অনেক অসাধু সেলাররা আছে যারা হচ্ছে এটা কপি বানিয়ে আপনার চকবাজারের প্রোডাক্ট সেল করতেছে। আমরা এটা করি না, আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা ওয়ান পার্ট লেদারের মধ্যে কিন্তু থাকবে। এবং কি আপনার এই যে ইনার স্পেসটা হচ্ছে দুই সাইডে যে ম্যাগনেট।
আর ভিতরে স্পেস মাশাআল্লাহ অনেক স্পেস।
হ্যাঁ, আর আমি যদি এটা এটা যদি আমি খুলে দেখাই আপনাদের দেখলেই বুঝবেন যে আসলে কতটা কোয়ালিটি।
ভিতরে ডাস্ট গুলো খুলে দেখাচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, যেটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের নাম সিল আপ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এটা এটার সাথে কিন্তু এই যে অরিজিনাল ব্র্যান্ডের নাম সিল আপ করার কিন্তু ডাস্টি ব্যাগ থাকবে।
ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন। এবং কি আপনার এটার ভিতরে ইনার স্পেসটা দেখেন কতটুকু স্পেস, ঠিক আছে?
আরে ভিতরে তো স্পেস মাশাআল্লাহ অনেক স্পেস।
আর এটার মধ্যে এরকম একটা কার্ড পেয়ে যাবেন, যেটা অরিজিনাল এরকম টোকেন পেয়ে যাবেন, এই হ্যাঁ কার্ড পাবেন।
আর এরকম কার্ড পাবেন, অরিজিনাল অরিজিনাল ব্র্যান্ডের কার্ড পাবেন। আর ভিতরে যে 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 মেটেরিয়াল, যে লেদার দিয়ে তৈরি হয়েছে ব্যাগটা, ওইটা কিন্তু ব্র্যান্ডিং শো করা থাকবে।
এবং কি আপনার ওই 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 লেদারের হচ্ছে আপনার একটা স্যাম্পল থাকবে এখানে। হ্যাঁ, স্যাম্পল পেয়ে যাবেন। এবং কি আপনার ইনার একটা আপনার জিপার চেম্বার পেয়ে যাবেন, একটা ওপেন চেম্বার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইসে, ঠিক আছে?
প্রত্যেকটা কালার একসাথে হাতে নিয়ে জাস্ট আপুদেরকে দেখাই দেবো, ঠিক আছে?
আর যে যেটা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের কাছে স্টক সীমিত আছে, যার লাগবে যেটা ইনশাল্লাহ আপনি, ঠিক আছে, এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রাইসে।
মানে অসাধারণ, এক কথায় আপনি অসাধারণ। যার ভালো লাগবে এই ব্যাগগুলো পারচেজ করে ফেলবেন মাত্র অফার প্রাইজে পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র অফার প্রাইজে পঁচিশশো পঞ্চাশ টাকা বাংলাদেশের, না পঁচিশশো টাকা ডিসকাউন্টে পঁচিশশো টাকা, ঠিক আছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁচিশশো পঞ্চাশশো না, সরি, আপনি মাত্র পঁচিশশো টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যে কোনো জায়গায় আপনি পারচেজ করতে পারবেন ব্যাগগুলো।